পূর্ব মেদিনীপুরের হাসপাতালে প্রসূতি মৃত্যুতে গাফিলতির অভিযোগ, অভিযোগ খুঁজতে তদন্তের দাবিতে মামলা দায়েরের আবেদন। হাইকোর্টের মামলা দায়েরের অনুমতি অনুমতি দেওয়া হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে। পঁচিশে জানুয়ারি এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, পীযূষ কান্তি নাগ প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পীযূষ দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে আজকের এই মামলা সম্পর্কে?
দেখো, পূর্ব মেদিনীপুরের হাসপাতালে প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে একটি আবেদন, রিট আবেদন জমা পড়েছে কলকাতা হাইকোর্টে। তুমি জানো যে স্যালাইন কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় এই প্রসূতির মৃত্যু হয়।
হুম
প্রসূতির পরিবারের পক্ষ থেকে তদন্তে, উপযুক্ত তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয় এবং মামলা দায়েরের অনুমতি চাওয়া হয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী পঁচিশে জানুয়ারি এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
একেবারেই আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পূর্ব মেদিনীপুরের হাসপাতালে প্রসূতি মৃত্যুতে গাফিলতির অভিযোগ, অভিযোগ খুঁজতে তদন্তের দাবিতে মামলা দায়েরের আবেদন। হাইকোর্টের মামলা দায়েরের অনুমতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পক্ষ থেকে এই অনুমতি দেওয়া হয়েছে। পঁচিশে জানুয়ারি এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।